তুমি আমার জন্য মুরগির ছাল নিয়েছো? ব্যাং খায় আমার।
কেন কেন না দেখি, কেন না কেন? কোথায় গেলে তুমি? শুনছো গো?
এই তো চলে এসছো,
হ্যাঁ, এই বাজার নিয়ে চলে আসছি, আমাকে একটু জল দাও তো।
দিচ্ছি। তা হাত পাটা ধোবা তো নাকি?
হ্যাঁ, হাত পাটা ধোবো।
এতক্ষণ লেট করলা, এখানে রাখো, হাত পাটা ধুয়ে নাও, আমি চাপ দিই। হ্যাঁ, ওই পাশের বাড়ি মনে হয় কি যেন একটা অনুষ্ঠান হচ্ছে, বলো
হ্যাঁ,
তো। সকালবেলায় বউটা আসলো, বউটাকে কেন এইভাবে তাড়িয়ে দিলে তুমি?
আমি তাড়িয়ে দেয় নাই, ও উল্টো পাল্টা কথা বলেছে।
তাহলে কি বলেছে? তো নেমন্তন্ন করতে আসলো না,
আসছিল
তাহলে আবার কি বললা?
নিমন্ত্রণ করতে আসছিল, আমি বলে দিচ্ছি আমরা যাব না।
কেন যাবা না কিছুর জন্য? পাশের বাড়ি তুমি একটু যেতে দিবা না কিছু না? একজন বাড়ির পরে আইছে, তাহলে তুমি মানা করে দিয়েছো কিসের জন্য?
মানা করেছি কেন? একটা অনুষ্ঠানে গেলে কিছু তো নিতে হবে,
ইরে বাবা,
তাই সেই জিনিসটা আনতে পারিনি। এই আজকালের যে অবস্থা, মাঝে মাঝে খালি বন্ধ খেয়ে যাচ্ছে, কিন্তু বাজার থেকে আমি আনতে পারিনি।
হ্যাঁ কি এত ফালতু কথা বলো? ব্যাং বং বং ডেকে যায়, বং ডেকে যায়, কিসের কথা বলো? একটা মানুষের বাড়ি যাবো, একটা জিনিস নিয়ে যাবো, এটা পাশের বাড়ি অনুষ্ঠান আছে, তুমি তো দেখি ভীষণ কিপটে। এত কিপটেমি কেন করো? না পা ধোয়া ভালো করে, তো সহ্যই করা যায় না। দাঁড়াও, এখানে আমি জল নিয়ে আসি, ভালো করে মুখটা ধোও, মুখে নোংরা লেগে রয়েছে। এখানে দাঁড়াও, আমি জল নিয়ে আসি। ভালো লাগে না ব্যাং, পাশের বাড়ি যাবো তাও যেতে পারি না। ধরো পাশের বাড়ি অনুষ্ঠান হচ্ছে, না যেতে পারলে ভালো লাগে? মনটা খারাপ লাগে না? বোঝো না তুমি? তাহলে ওই বউটা যখন আসছিল তখন আমি দেখলাম ওই ওইখানে দাঁড়িয়ে কি যেন বললা তুমি, মনে হলো বউটা চলে গেছে।
অনুষ্ঠান তো রাত্রে, এখনো সময় আছে, তোমার যদি যাওয়ার ইচ্ছে থাকে এখনো বলো, এখন একটা জিনিস নিয়ে আসি।
এই তো সময় আছে। হ্যাঁ বেশি বেশি তুমি আমাকে একটু পাশের বাড়ি যেতে দাও না কিছু না, কি স্বভাব তোমারও? হ্যাঁ তুমি বোঝো না আমি এই বাড়ি একা একা থাকি, আমার ভালো লাগে না। তুমি পাশের বাড়ি তুমি যেতে দিবা না কিছু না, একদম অসহ্য লাগে, ভালো লাগে না।
সে তো বুঝি, সবই বুঝি, পাশের বাড়ি কেন যেতে দেবো না?
জলটা খাও। একটা মা এতদিন হয়েছে আমি এই বাড়ি রয়েছি, তাহলে তুমি আমাকে একটুখানি রাস্তাও যেতে দাও না, কোথাও নিয়েও যাও না। আমি ওইখানে যখন ছিলাম তখন আমার রোজ আমার ঘুরতে নিয়ে যেত, ফুচকা খাওয়াতে নিয়ে যেত, এখানে নিয়ে যেত, ওখানে ওখানে নিয়ে যেত। তুমি দেখি বাবু কোথাও নিয়ে যাও না। এরকম করলে পরে একটা মেয়ে মানুষের জীবন চলে? হ্যাঁ এরকম করলে ভালো লাগে না।
রাগ করো না, রাগ করো না, রাগ করো না, রাগ করো না,
ঠিক আছে তুমি চুপ করো, তোমাকে চুপ করতে বলেছি। আর এই চুপ করো, চুপ করো, তোমাকে আর কথা বলতে বারণ করেছি আমি, ভালো লাগে না।
ওরকম করলে হয়? ঠিক আছে, তোমাকে কথা দিলাম, আমরা আমরা এই জলখাবার খেয়ে একটু এক ঘন্টা পরেই আমরা এক জায়গায় বেড়াতে যাবো।
এরকম করলে হয় না মানে তুমি জানো না? হ্যাঁ বেড়াতে যাবা, শুধু শুধু বলো মিথ্যে কথা। তোমাকে সেই কালকে আমি বলেছি যে আমার এই যে দেখো নেল পালিশ, আমি নেল ওই ওই বাড়ি থেকে আমি কিচ্ছু আনিনি, আমার হাতের অবস্থা কি দেখো, একটা নেল পালিশ কিনে নিয়ে আসো, তাও তুমি একটা নেল পালিশ কিনতে আনতে পারলে না। সবসময় বেশি রকম ভঙ্গি করে সব দিবা, কোথায় দিবা, কোথায় কি সব খেয়ে?
দেবো দেবো, সবই দেবো।
ও ভালো কথা, তুমি বাজারে গেছিলা, কি নিয়ে এসছো?
দেখো কে নিয়ে আসছে।
ওটা পরের ধরছি, কি নিয়ে এসছো দেখি।
এটা কি ধরো তো, এটা কি এ?
হ্যাঁ, ভালো করে রান্না করো, খেতে খুব ভালো হবে।
এ কি এ? তুমি আমার জন্য মুরগির ছাল নিয়েছো? ব্যাং খায় আমার ছাতা মাথা। তুমি আর কি নিয়েছো? তুমি তোমার আমি বাজারে পাঠাচ্ছি যে তুমি একটু ভালো মন্দ কিছু নিয়ে আসো, আর তুমি কি করলে মুরগির ছাল নিয়ে এসো?
মুরগির ছাল ভালো তো, ভালো জিনিসটা।
হ্যাঁ, একে এ কেউ খায়? হ্যাঁ, এ কেউ খায়?
হ্যাঁ খায়, সবাই খাচ্ছে আজকে।
এ আজকাল সবাই খাচ্ছে, ঠিক আছে। তুমি একটা চাকরি করা মানুষ, তুমি কি করে বাজার থেকে মুরগির ছাল কিনে নিয়ে আসলে? হ্যাঁ,
কোনোদিন তো বাজারে যাওয়া হয় না, অনেকদিন যাওয়া হচ্ছে না তো, আজকে ডাকিয়ে দিল, সবাই কিনলো,
তুমি যাবা কি করে বাজারে? তোমার তো পিরাই দেখি তুমি আলু আলু নিয়ে আসো, মুড়ি নিয়ে আসো, এইটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো, তুমি তো ভালো কিছু আনতেই পারছো না। তোমাকে যখনই আমি বলি তখনই দেখি তুমি কিছু না কিছু একটা নিয়ে আসো। আর এই মুরগির ছাল এগুলো কি এ? তুমি এই মুরগির ছাল আজকে আমাকে খাওয়াবার জন্য নিয়ে এসছো?
বন্ধুরা সব আনলো, সেই সাথে সাথে আমিও নিয়ে আসলাম,
তোমার বন্ধুগুলো কি করে?
বন্ধুগুলো তাকে আমিও নিয়ে আসলাম।
তো তোমার বন্ধুরা নিয়েছে, কে নিয়েছে না নিয়েছে, তুমি এগুলো কি করে আনো? এ তো আমি খাইও না। আমি
খেয়ে দেখো না একদিন, খুব ভালো আছে, খুব ভালো লাগবে, খেয়ে দেখো।
আমিও খাবো টাবো না, আমিও খাবো না। ব্যাং নিয়ে আসে, এসব কেউ নিয়ে আসে? এসব কেউ নিয়ে আসে?
এসব করে, এসব করো না।
আলু কখনো এটা কখনো ওইটা, আমার কি কখনো কিছু খেতে ইচ্ছে করে না? আমার ভালো লাগে না।
কেন না, কেন না, কেন না, দেখি কেন না, কেন না।
ছাড়ো এখান থেকে।
তোমাকে বললাম কাল, কাল যা বলবে কালকে এনে দেবো, আর তোমাকে নিয়ে কাল বেড়াতে যাবো, বন্ধুরা সব কাল যাবে।
প্রত্যেকদিন আমার এটা খেতে হচ্ছে, ওইটা খেতে হচ্ছে। এই নাকি বলে কতদিন কেটে গেল এইখানে। হ্যাঁ, কবে তোমার সেই একদিন পূর্বে তুমি আমাকে এই বলছো আর একটা দিন আছে, দুটো দিন আছে, সে একটা দুটো দিন তো চলেই গেল। আর কবে যাবো আমরা ফ্ল্যাটে? হ্যাঁ, শুধু বলেই রাখি যে ফ্ল্যাটে যাবো ফ্ল্যাটে যাবো, সে বলেই রাখিস, এখনো পর্যন্ত নিয়ে যাও না।
ফ্ল্যাট বাড়িটা কমপ্লিট হবে তো, কমপ্লিট হয়ে গেলে ফোন করবে, তারপরে তোমাকে নিয়ে যাবে।
কিসের কমপ্লিট? এখন আবার কি কমপ্লিট?
তোমাকে নিয়ে কোথায় রাখবো?
তুমি তো আমার এতদিন ধরে বলোনি যে আমাকে কমপ্লিট করবে ফ্ল্যাট এখন। হ্যাঁ, এখন ফ্ল্যাট কমপ্লিট করবে তারপরে আমি যাবো।
আর দুই একটা দিন, বেশি দিন লাগবে না।
কবে থেকে বলে যাচ্ছ সে একটা দুটো দিন, আমি কি জবাব দেবো? আমি এইখানে আমার একদম ভালো লাগে না, ভিতরে কারেন্ট নেই, অন্ধকার, রাত্রিবেলা অন্ধকারে থাকতে হয়। আর তুমি আমাকে এখানে রোজ রোজ আমাকে ইয়ে
কেন না, কেন না, কেন না, তুমি দেখে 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 না, কেন না,
এই সরো তো, তুমি সরো তো, সরো সরো এখান থেকে সরো। কি করবা জল দিয়ে তুমি? ফেলাও ব্যাং, হাট ব্যাং আবার নকশা করে শুধু, অসহ্য লাগে।
চোখে লাগাও, একটু চোখে লাগাও দেখি।
কোথায় একটুখানি ভালো মন্দ খাবো আমি তা না,
ওঠো ওঠো, কেন না তুমি ওঠো ওঠো ওঠো। তুমি কাল কাল তুমি যা বলবে তাই করবো, আনিয়ে দেবো। আর আমরা ঘুরতে যাবো কাল, সব বন্ধু বান্ধব মিলে ঘুরতে যাবো।
আমি যাবো না তোমার সঙ্গে আর কোথাও, ঠিক আছে? এখন তো আমার তোমার উপর আমার সন্দেহ হয়, জাদু কি তুমি সরকারি চাকরি করো না কি করো আমি বুঝি না। আমি তুমি রোজ রোজ একবার এইটা এইটা দেখো, চাকরিওয়ালা মানুষ কেউ এগুলো খায়? এই এই ছাল চামড়া খায় এগুলো?
তোমার লজ্জা লাগেনি দোকানে গিয়ে তুমি দোকানে গিয়ে তোমার দোকানে গিয়ে চাইতে লজ্জা করেনি?
আজকাল সবাই খাচ্ছে, শুধু আমরা তো না, আমি তো না, সবাই নিচ্ছে, বন্ধুরা সব নিচ্ছে, আরও কত লোক নিচ্ছে। বলো যে এইগুলো ভালো করে রান্না করলে ভালো লাগবে।
আমি মনে হয় এত কষ্ট মনে হয় ওই বাড়ি গিয়ে আমি থাকিনি যতটা কষ্ট আমি এইখানে পাচ্ছি। সে কবে থেকে বলে যাচ্ছে আমাকে ফ্ল্যাটে নিয়ে যাবো, ফ্ল্যাটে নিয়ে যাবো, এখনো পর্যন্ত আমাকে এইখান থেকে নিয়েই যাচ্ছে না। আমি ওই বাড়ি গিয়ে এত কষ্ট আমি থাকিনি, কোথায় আলু সিদ্ধ মুড়ি খেয়ে এইগুলো খেয়ে কাটাতে হচ্ছে কিসের জন্য? হ্যাঁ, তুমি একটা চাকরি করো তো তুমি ভালো কিছু আনতে পারো না? তুমি রোজ রোজ এই পোলট্রির ছাল, তারপর আবার সেই মুরগি এই ইয়ে কি বলে হচ্ছে আলু নিয়ে আসো, শুধু মুড়ি নিয়ে আসো, এই খেয়ে খেয়ে দিন চলে যাচ্ছে।
কেঁদো না, কেঁদো না, ওঠো ওঠো, ধৈর্য ধরো, আমি কি বলছি শোনো, ওঠো ওঠো,
আমার ভালো লাগে না। আমি এই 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 কথা আমি কারে বলবো? এগুলো আমি পারবো না, এই পরিষ্কার মরিষ্কার করতে এইসব আমি পারবো না। আমি খাবো না, আমি পরিষ্কারও করবো না। আর আমি জানি না এখান থেকে যদি তুমি তাড়াতাড়ি যদি আমাকে না নিয়ে যাও, এরপর আমি বলে দিচ্ছি আমি কোথায় চলে যাবো তুমি নিজেও ঠিক পাবে না, ঠিক আছে?
মাথা ঠান্ডা করো।
মাথা ঠান্ডা করে না তুমি আমাকে কি, আমি এইসব পোলট্রির ছাল আমি ওই বাড়িও আমি খাইনি, ঠিক আছে? তারপর ওরা এইভাবে এই সমস্ত আমার কোনোদিনও খাওয়ায়নি।
আমি তো ভালো মনে করে আনলাম, যে সবাই বললো পোলট্রির চাল ভালো করে রান্না করলে খুব ভালো লাগে, সেই জন্যই তো আনলাম।
ভালো মনে করে কে কি বললে না বললে আমারও তো আসে যায় না। কোথাও একটুখানি রাস্তা যেতে দিবা না, কেউ বাড়ি আসলে পরে কেমন করে দূরের থেকে কথা বলে তাড়িয়ে দিবা, এগুলো কেন করে তুমি?
ঠিক আছে, আর করবো না, এই তুমি যেটা বলো সেটা আমি করবো।
সবসময় মিথ্যে কথা বলা। যাও তুমি এসব পরিষ্কার করো গিয়ে, এসব পরিষ্কার করো, আমি আর করতেও পারবো না,
আমি তোমার করা লাগবে না, আমি পরিষ্কার করে নেবানি। ঠিক আছে, তুমি কান্নাকাটি এখন সালাম দাও।
আমার ভালো লাগে না। কবে নিয়ে যাবো তুমি আমার এইখান থেকে?
আর দুই একটা দিন
দুই একটা দিন, দুই একটা দিন, দুই একটা দিন সে ফুরোচ্ছেই না। সে কবে থেকে সে দুই একটা দিন দুই একটা দিন বলে যাচ্ছে। এত কষ্ট করে এভাবে থাকা যায় না এখানে।
কষ্ট, দু একটা দিন কষ্ট করতে হবে, তারপরে ওই জানলাগুলো রেডি হলে পরে সব ঠিক হয়ে যাবে, তখন চলে যাবে।
আমার সত্যি আর এখানে ভালো লাগছে না। ওইগুলো তুমি খাও, ওইগুলো পরিষ্কার করো, তুমি না ওইগুলো পরিষ্কার করো, তোলো প্যাকেটে তুলে তুমি নিজে পরিষ্কার করে নিজে রান্না বান্না করো। আমি ওইগুলো খাবো না, আমি না খেয়ে থাকবো, আমি জল খেয়ে থাকবো, তাও আমি ওইগুলো খাবো না। তুমি যদি ভালো কিছু যদি নিয়ে আসো আমি তবেই খাবো, না হলে আমি খাবো না। আর না হলে তোমার সংসারও আমি করবো না, আমি এখান থেকে চলেই যাবো।